আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সতর্কীকরণ, আমি যেটা বলতে চাচ্ছি এখন সেটা হচ্ছে, যেসব কোম্পানিগুলা ইপিএস কম, ধরুন ইপিএস দিচ্ছে বিশ পয়সা, তিরিশ পয়সা, পঞ্চাশ পয়সা, নেট অপারেটিং এক টাকা, দুই টাকা বা পঞ্চাশ পয়সা, ষাট পয়সা, ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে দশ পার্সেন্ট, দুই পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, হ্যাঁ, কিন্তু শেয়ারের দাম আছে পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো টাকা, দেড়শো টাকা। আমাদের এখানে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েও দেড়শো টাকা শেয়ারের দাম আছে, তাই না? আছে তো। এদের যখন ইপিএস দিবে দেখবেন শিরোনাম হবে পঞ্চাশ গুণ ইপিএস পজিটিভ। ভুয়া তথ্য বিশ্বাস করবেন না। পঞ্চাশ গুণ ইপিএস পজিটিভ গিয়ে দেখবেন গত বছর বিশ পয়সা দিয়েছিল, সেটা এবার সত্তর পয়সা বা নব্বই পয়সা বা একশো পয়সা, এক টাকা হয়েছে। এটাকে পঞ্চাশ গুণ ইপিএস পজিটিভ দেখাচ্ছে আকর্ষিত করানোর জন্য আপনাদেরকে। আর এই ইপিএস যে ভুয়া, এগুলো যে মানে দুর্বল স্টকগুলোর ইপিএস, নেট অপারেটিং, এগুলো বিশ্বাস করবেন না, কারণ এরা এগুলা সাইন করে করে নেয় আসলে অডিট ফার্ম থেকে, তারপর এগুলো কমিশনে জমা দেয়, এরপর ওই ইপিএস দেখায় কী ইনকাম করছে, কি করছে। ডিভিডেন্ডের সাথে প্রাইজের মিল নাই, প্রাইজের সাথে ইপিএসের মিল নাই, কোনো কিছুর সাথে কোনো কিছুর মিল নাই। এগুলো থেকে দূরে থাকবেন। এই তিনশো পার্সেন্ট বৃদ্ধি, দেড়শো পার্সেন্ট বৃদ্ধি ইপিএস, এরকম চটকদার নিউজ থেকে নিরাপদ দূরত্বে থাকবেন। শিরোনামটা হচ্ছে চটকদার ইপিএস থেকে নিরাপদ দূরত্বে থাকুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।